বাজারো মনে করইন গিয়া শাক দর করছইন, এক বেটি মানুষ পাইছইন, ফাড়িয়া বেটি, বুঝছইন?
আল্লাহু, কি যে মধুর নাম।
বেটির কান তুলা কাটা, বুঝছইন? নাকও তুলা ঝামেলা। অউ গিয়া বেটায় জিকা, "ওগো, নাক কাটি করো, কান কাটি, কত বেচতে তোর সাগর আটি?" আচ্ছা, রাগ উঠিব না নি, মাতছো না? তুমার কইলে এক শব্দ আছে, ভালা লাগে না? কুনু মানষে মাছলাইন, মাছ যারা বেচইন, এরাও তো মানুষ নায়। ও মাছ, ও ভাই আয়। কথার কসম, যদি তার হাই প্রেশার হয়, কইব মাছর চেঙ্কা কাটা খাল ছাড়ি দিব, অইলে তোরটাই না বেশি দাও। রাগ উঠি যাইব না? ওলা কইতাম, "ভাই, ও ভাই, আওয়ার নাই, ও ভাই, আও, তুমার মাছর ফুটির কেজি কত? ও বা, তোর ইতা কেজি কত রে?" 100 টেকা অইলে কইব 250, তো তুমিও নিতায় না, তারও রাগ উঠের বলা হর। গিয়া যেমনে বেটায় কইছে, "ওগো নাক, ওই নাক কাটি করো, কান কাটি, কত বেচতে তোর সাগর আটি?" গুরু উঠিছে সই, উঠিয়া কইছে, "দূর, টুট কাটা করো, টুট কাটা, 3 লাখ টেকা বেচতাম মোর সাগর আটা।" যেমনে বেটায় হুনছে বুলে 3 লাখ সাগর আটা, ব্যাগ ফালাইয়া টানা অইয়া বাড়ি। যেন বওয়াত আছে সারা, কাফিলা অনো গিয়া কইছইন, "আমি আর খরচ না।" বুলে, "কেনে?" বুলে, "3 লাখ সাগর আটা।" বুলে, "ইতা কিতা মাতরে? 1 লাখ অইলে সারা বরাকর লাইসাগু লওয়া যাইব। <laughs> লওয়া যাইব না, সারা লওয়া যাইব।" "কিলা কইছে?" বুলে, "আমি তো গিয়া ওলা কইছে।" বুলে, "ও আও, আমি দেখবা যাইয়া।" ও আরেকজন আইছে, আইয়া কইছইন, "ওগো, ফুলমতি ঘরর রসমতি, কত বেচতায় তুমার সাগর আটি?" উঠিয়াও বেটিয়ে কইছে, "বালা মানষর বালা বুলি এমনে নেওগি তিন আটি।" চোখে মোরা দেখলাম না, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা। থুড়া থুড়া আপনারা আগে দিয়া কইন। মাইকর বক্স আওয়াজটা থুড়া দেও না ভাই। আওয়াজ নাই। ওয়ালা আলি। থুড়া থুড়া আগে দিয়া একবার আপনারা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুইবায় রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। এক বরাবর লেখিলাই টেকি যদি হাশরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। পরাণ পাখি উড়িয়া যাইব মায়ার বদন ছাড়িয়া, চক্ষু দুইটি চাইয়া থাকব, খালি হইব পিঞ্জিরা। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। لا إله إلا لا إله إلا الله، لا إله إلا لا إله إلا الله، لا إله إلا لا إله إلا الله، لا إله আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা আল্লাহ, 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 লা ইলাহা আল্লাহ রহমানির রহিম নাম তোমার আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম নাম তোমার আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা বাদ, সম্মানিত আজকের এই কাটাখাল এলাকা কালীনগর অষ্টম খণ্ড পূর্ব জামে মসজিদে আয়োজিত এই হামসায়ার মুরব্বীগণের সুপরামর্শে, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশ্শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, হাড়িওল জামে মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা আশমির উদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র জামে মসজিদের ইমাম আমার হাফিজ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, সম্মানিত জ্ঞানী গুণীজন, বিশেষ করিয়া পর্দার আড়ালো সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, আল্লাহর ঘর মসজিদর ঘরের ভিতরে দিনী এক মজলিসো আসার এবং বসার তৌফিক আল্লায় দান করছইন। সেই মহান আল্লাহর দরবারো একবার শুকরিয়া আদায় করি, সারা কই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের মানব কুলে আল্লায় জন্ম দিছে। যদি আল্লায় চাইতা তাহলে মানুষর ঘরো না দিয়া কোনো জীবজন্তুর ঘরো দিতা পারতা, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে। আল্লায় আমরারে এত মায়া করছইন, এত দয়া করছইন, সম্মানী জাত আল্লায় ইনসান জাত বানাইছে, আশরাফুল মখলুকাত। 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছইন।
এর মাঝে এক জাত ইনসান জাত। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আল্লায় কইতরা, আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লায় পয়দা করছি। সুবহানাল্লাহ। 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছইন, এর মাঝে আল্লায় বাছিয়া দুই জাত বানাইছইন তান ইবাদতর জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লায় কোরআন শরীফর অন্য জাগাত ফরমাইন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" ই জমিনো আল্লায় জিন্নাত আর ইনসানরে পয়দা করছইন একমাত্র আল্লাহর ইবাদত করার লাগি। সুবহানাল্লাহ। সাব অকল, খালি জমিনো জিন্নাত আর ইনসানে আল্লাহ আল্লাহ করের নি? জি না। জমিনো ইলা কুনু জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। আল্লায় আমরারে মানুষ এত সম্মানী জাত আল্লায় বানাইছইন। একজন নবী আল্লায় আমরারে দিছইন, এত সম্মানী নবী। 1,23,999 জন নবী, এর মধ্যে সবচাইতে সম্মানী যে নবী, নবী অইলা আমরার নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সম্মানী নবী। যত নবী অকল আছইন, আল্লায় প্রত্যেক নবী অকলরে মুজিজা দান করছে, করছইন, করছইন। আমরার নবীরে আল্লায় অসংখ্য মুজিজা দান করছইন। ই নবীর সম্মানী, নবীর উম্মত যারা, এরাও জমিনর সম্মানী। সুবহানাল্লাহ। একমাত্র নবীর কারণে না, নবীর কারণে আল্লায় আমাদেরও সম্মানী বানাইছে। এর কারণে ই আখেরি জমানার নবীর উম্মতর বহু দাম আছে। আইজ আমরার খাসলত, আমরার ব্যবহার, আমরার চরিত্র, অউ জিনিসগুলায় গিয়া আমরা জমিনো ধ্বংস অইয়ার, অলা না? আমার চরিত্র, আমার ব্যবহার কিরকম অইতো? আমারে আল্লায় মানুষ হিসাবে জমিনো পয়দা করছে, আমার চরিত্র ঠিক অইতে লাগবো, আমার ব্যবহার। গাড়িত লেখা দেখছইন নি, দরজাত লেখা থাকে, ব্যবহারে ভদ্রতার পরিচয়, ব্যবহারে ভদ্রতার পরিচয়। আমার মুখর মাত হুনলে আপনারা কইতা পারবা যে আমার হাল কিলা, একটা না একটা কইতা পারবা না, কারণ ভাষার উপরে মানে ব্যবহারের উপরে বুঝি লইতে পারে এইন কোন স্তরর মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" যে তান বয়স তনে ছোটরে মায়া করে না, রহম করে না, ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা, যে তান বয়স তনে বড় যারা আছইন, এরারে সম্মান করইন না, তাজিম করইন না, ফালাইসা মিন্না, তাইন আমার উম্মতর অন্তর্ভুক্ত নায়, নাউজুবিল্লাহ। এত মূল্যবান এক মাত, গুরুত্বপূর্ণ মাত আমি মাতিছি। এর কারণে ইনো আমার বহুত আছইন আমার বাবার সমান, বহু আছইন বড় ভাইর সমান, অনেক আছইন আমার সমান, অনেক আমার ছোট ভাইর সমান। এর কারণে আপনারার কাছে আমার জোড়াতে অনুরোধ, আমরা যখন জমিনো মাতিমু, মানষর লগে কথাবার্তা করমু, তখন ভাষাটা শালীনতার দিকে, শালীনতার দিক দিয়া আমরা মাতিতাম। আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর আখলাক কিরকম আছলো। আইজ আমরা দাবি করিয়ার আখেরি জমানার নবীর উম্মত আমরা, কিন্তু আমরার ব্যবহার, আমরার চরিত্র দেখিয়া মানুষে ডরাই যায়, ডরায় না? কারণ কুনু কুনু সময় মানষর মুখতনে এক মাত বার অয়, যে মাত হুনার বাদে মানষে বড় খারাপ পাইন, মানষর দুখ লাগে, লাগে না? দুখ লাগে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা অইলো যে, "ও আয়েশা, আল্লাহর হাবিবর চরিত্র কিরকম আছলো?" আইজ আপনার চরিত্র আমি কইতাম পারতাম নায়, আপনার ঘরো যাইন আছইন সাহেবানি, তাইন কইতা পারবা ই ঘরর সাহেবর হাল হকিকত কিলা, বলে না, তাইন কইতা। এর কারণে আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করলা যে নবীজির চরিত্র কিরকম আছলো। আমার বুজুর্গান, আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র অইলো আল্লাহর কালাম কোরআন শরীফ। কও না সুবহানাল্লাহ।
নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ।
এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।"
ও আমার হাবিব,
আমি আল্লাহ তোমারে উত্তম চরিত্র, চরিত্রবান বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর আখলাক কিরকম আছলো। আমার বুজুর্গান, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর ব্যবহার কিরকম জমিনো আছলো। আল্লাহর হাবিবে কুনু মানষরে মারিয়া কলিমা পড়াইছইন না পড়াইছইন নি? কুনু মানষরে বান্দিয়া নায়, কুনু মানষরে তলোয়ারর মাধ্যমে নায়। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর আখলাক, আল্লাহর হাবিবর চরিত্র দেখিয়া মানুষে পড়ছইন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আই আমার চরিত্র
সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাইতা লাগবো। আফসোস লাগে মানুষর ব্যবহার।
কোনো এক জাগাত মানুষ কয়জন আসলে এক জাগাত কাজো গেছে, ব্রিজও রেলও কাম চলে, 10-12 জন 20 জন আপনার থাকইন না, দুইজন থাকইন আপনার, এরারে কুক না কিতা কইন রান্ধ আসিবার মাত না, এরা রান্ধইন। আরো এক দুইজনরে জিম্মাদার দেইন না নি যে তুমি বাজার তনে খরচ আনবায়, আমরা ভাই কাম কুলাইম। ইলা আছইন না যে আপনে কাম কম করবায়, রান্দা লাগবো, বাসন মাঞ্জা লাগবো, আর না ইটা লইয়া দরবার লাগে বাদে। ও, বেড়া লাগে। কারণ হজো যাইতে বলা খুরুসো রান্দ্রা যাবা লাগে, আর না বাদে মাইর হয় এখন। বুঝতে পারছেন? এবার তো বহু হুজ্জাজে কেরাম অকলে form fill up করছে। এর মাঝে এবার মনে পাঁচজনে গ্রুপ, আমরার সময় চাইরজন আসলো। ও পাঁচজনে অইলে এক দুইজন রান্দ্রা চাইবার নাই, হনো থাল বাড়াবাড়ি হয়। বুঝতে পারছেন? এইন ভাত রান্দা পারইন না, এইন তরকারি রান্দিতা পারইন না, ইনো খাইতায় কিতা? ইলা বাসন খাইয়া উঠি যায়, নাম কইতাম না। থাল খান পর্যন্ত বেটায় ধয় না। আমি একদিন কইলাম, "আপনার ই হালত কিতা?" বলে, "আমি তো থাল ধোয়াত আইছি না, হজো আইছি।" দেখলাম এখন যদি বেশ মাতিতে দরবার বাড়ি যাই, ও আঙ্গাজ। রান্দাও জানা নাই, তরকারিও বানাইতা পারতা নাই। খাবার বাদে আমি কইলাম, "স্যার, একটা করিও, খাইয়া বই রই, আত ধোয়াইতে বাজে।" ওলা অবস্থা। ও যারারে খরচর জিম্মাদার দিছলা, বাজারো গেছইন, কাটাখাল বাজারো মনে করইন, গিয়া শাক দর করছইন, এক বেটি মানুষ পাইছইন, ফাড়িয়া বেটি, বুঝছইন? বেটির কান তুলা কাটা, বুঝছইন? নাকও তুলা ঝামেলা। ও গিয়া বেটায় জিগা, "ওগো, নাক কাটরি করো, কান কাটরি, কত বেচতে তোর শাগর আটি?" আচ্ছা, রাগ উঠিব না নি, মাতছো না? তোমার কইলে এক শব্দ আছে, ভালা লাগে না। কোনো মানষে মাছলাইন, মাছ যারা বেচইন, এরাও তো মানুষ নায়। ও মাছ, ও ভাই আয়। কথার কসম, যদি তার হাই প্রেশার হয়, কইব মাছর চেঙ্কা কাটা খাল ছাড়ি দিব, কইলে তোর ঠাইন আর বেশি দাও। রাগ উঠি যাইব না। ওলা কইতাম, "ভাই, ও ভাই, আওয়ার নাই, ও ভাই, আও, তোমার মাছর ফুটির কেজি কত? ও বা, তোর ইতা কেজি কত রে?" 100 টেকা অইলে কইব 250, তো তুমিও নিতায় না, তারও রাগ উঠের বলা হর। গিয়া যেমনে বেটায় কইছে, "ওগো নাক, ওই নাক কাটরি করো, কান কাটরি, কত বেচতে তোর শাগর আটি?" গুরু উঠিছে সইল, উঠিয়া কইছে, "দূর, টুট কাটরা করো, টুট কাটরা, 3 লাখ টেকা বেচতাম মোর শাগর আটা।" যেমনে বেটায় হুনছে বুলে 3 লাখ শাগর আটা, ব্যাগ ফালাইয়া টানা অইয়া বাড়ি।
যেন বওয়াত আছইন সারা, কাফিলা অনো গিয়া কইছইন, "আমি আর খরচ না।" বুলে, "কেনে?" বুলে, "3 লাখ সাগর এটা।" বুলে, "ইতা কিতা মাতরে? 1 লাখ অইলে সারা বরাকর লাইসাগু লওয়া যাইবো। <laughs> লওয়া যাইবো না, সারা লওয়া যাইবো।" "কিলা কইছো?" বুলে, "আমি তো গিয়া অলা কইছি।" বুলে, "ও আমি দেখবা যাইয়া।" ও আরেকজন আইছে, আইয়া কইছইন, "ওগো, ফুলমতি ঘরর রসমতি, <laughs> কত বেচতায় তুমার সাগর আটি?" উঠিয়াও বেটিয়ে কইছে, "বালা মানষর বালা বুলি এমনে নেওগি তিন আটি।"
ও কইলা, "দেখছত নি, 9 লাখ বাঁচি গেছে, তে দারুণ ওখানো লাগিনে।"
মাতো না, ব্যবহার, চরিত্র।
এর জন্য আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র কিরকম আছলো? একদিন মসজিদে নববীর মধ্যে বসিয়া আছইন, এমন সময় দেখা যায় একজন গাওয়ালি যুবক আইয়া প্রস্রাব করিয়া সরিয়া যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম অই যাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমাদের নমাজর জাগা প্রস্রাব করিয়া নাপাক করিয়া যার, ধরি লইতাম।" রাসূলুল্লাহ ফরমাইল, "ও আবু বকর, জমিনো সবর করো, ধৈর্য ধারণ করো।" হযরতে উমরে ফরমাইল, "ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে আপনে পারমিশন দেন, তাহলে জমিনো আমি তারে শির উড়াই লইতাম।" রাসূলুল্লাহ ফরমাইল, "ও উমর, গরম অইও না, সবর করিলাও।" হযরতে উমর অইলা অউ পরিমাণ গরম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে জমিনো দুই ব্যক্তির জন্য আল্লাহর দরবারো দোয়া করছলা, বার করিয়া চাও। মাদারিজুন নবুয়ত 2 নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলাইহি, আল্লাহর হাবিবে ওমরে দ্বীন ইসলাম কবুল করার আগে ওমরর কারণে নবীজি আল্লাহর দরবারো দোয়া করছলা, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনিল খাত্তাব। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়ার আবু জেহেল এবং উমররে আপনে দ্বীন ইসলামর গণ্ডির ভিতরে ঢুকাইলাও। আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনিল খাত্তাব। আবু জেহেল আর উমর, এই দুইজনরে আপনে দ্বীন ইসলামর গণ্ডির ভিতরে ঢুকাও। আমার বুজুর্গ, আমার আল্লায় জানাইন, ও আমার হাবিব, দুইজনর জন্য দোয়া করিও না। উমর একদিন তোমার কলিমা পড়িয়া মুসলমান অইবা, সবর করো, আপনে অপেক্ষা করইন, কিন্তু আবু জেহেলে কোনো সময় তোমারে নবী মানবে না। কোন কারণে? আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লায় জানাইন, আমার হাবিব, আবু জেহেলের জন্য দোয়া করিও না। আবু জেহেলে কোনো সময় তোমার কলিমা পড়বে না। কোন কারণে? খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লায় তার দিলর মধ্যে মোহর মারি দিছি, কোনো দিন তোমারে নবী মানবে না। কিন্তু ওমরে এমন একদিন তোমার কলিমা পড়ে মুসলমান হইবা। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন জমিনত দ্বীন ইসলাম কবুল করইন, এর আগে মাত্র মুসলমান আছলা 39, হযরত ওমর হইলা 40 নম্বর মুসলমান। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এখন যদি জিগাই আপনারা ক নম্বর? কওয়া যাইব নি? আরে।
এর কারণে আমার বুজুর্গান, হযরত ওমরের পরিমাণ গরম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়,
হযরত ওমর পরিমাণ গরম আছলা, যখন মদিনা শরীফর রাস্তা বায় হাঁটিয়া যাইতা, শয়তান 40 দিন পর্যন্ত ই রাস্তার ধার লইতো না। কও না সুবহানাল্লাহ।
ই পরিমাণ গরম হইলা হযরত ওমর। হযরত ওমর ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে আপনে পারমিশন দেন,
ই ব্যক্তির শির আমি জমিনো উড়াইলাইমু। রাসূলুল্লাহ ফরমাইন, ওমর, গরম হইও না, ধৈর্য ধারণ করো, গরম হইও না, সবর করিলাও। আল্লাহর হাবিবে ফরমাইন, হে যুবক, আমার নিকটে আও। আল্লাহর হাবিবর সামনে আয়। আল্লাহর হাবিবে ফরমাইন, হে যুবক, তুমি যে জাগার মধ্যে প্রস্রাব করলায় পরিচয় পাইছনি? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন জায়গা? বলে, সেটা হইল আমাদের পবিত্র স্থান, পবিত্র জায়গা। এই জায়গাখানো আমরা আল্লাহর কুদরতর কদম সজদা করি। রাসূলুল্লাহ ফরমাইন, হে যুবক, এখন আমারে কও চাই, তোমাদের পবিত্র যে জায়গা আছে, এই জায়গায় যদি কোনো মুসলমানে প্রস্রাব করে, তার বিচার কে করবায়? বলে, লগে লগে আমরা অ্যাকশন লইলাইমু, ধ্বংস করিলাইমু। রাসূলুল্লাহ ফরমাইল, ও যুবক, যাও, আমি নবীজি কইয়ার, আজকে প্রস্রাব করলায়, ইলা জীবনে করিও না, আমি তোমারে দিয়া দিলাম, সরিয়া যাও, কোনো বেড়া নাই। সেই ব্যক্তি সামান্য দূরে যায়, তখন মনের মধ্যে আইল, আমি জমিনো মারাত্মক ধরনের ভুল করি লইলাম, আবু বক্করে মারি লইতা, উমরে আমারে মারি লইতা, আল্লাহর হাবিব আমার চললাম, আল্লাহর হাবিবে আমার লগে সুন্দর ব্যবহার করলা। এত বড় ভুল করার পরে আল্লাহর হাবিবে আমার লগে সুন্দর ব্যবহার করিয়া বিদায় দিছইন। এই নবী সত্য নবী রে, ই নবীর ধর্ম অইলো সত্য ধর্ম, আর দেরি করতাম নায়, আমি নবীর কলিমা পড়িয়া মুসলমান অইতাম। সেই যুবক রাসূলুল্লাহর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবা না, আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানাও। সুবহানাল্লাহ। কোন কারণে? আল্লাহর হাবিবর ব্যবহারে, আল্লাহর হাবিবর ব্যবহার দেখিয়া মানষে ই জমিনর মধ্যে দ্বীন ইসলাম কবুল করছে। এর কারণে ভাইরে জোয়ান, আমার ব্যবহার, আমার চরিত্র ই জমিনো ভালো বানাইতে লাগবো।
মানুষ যদি জমিনো মানুষ বনতে চায়, তাহলে মানষে জমিনো কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। জি,
নাম্বার 1, ই জমিনো আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো,
ধীরে স্থিরে শান্তি মনে। আমরা তো কিছু মানে কই, আপনারা অত ওয়াজ করইন, অইলে মানে নমাজ পড়ইন না, ইচ্ছা কওছে, আমি রাতাবাড়ি অনো আইয়া নমাজ পড়াইতাম। বুঝছো না? আমার আশমির সাব হারিগল মসজিদো, তাইন হনো জমাত করাইতা না, অনো আইয়া কুদাইয়া নমাজ পড়াইতা। এর কারণে আমি জুয়ান ভাইয়াইন্তরে জুড়াতে অনুরোধ করিয়ার, ভাইয়াইন, জমিনো নমাজ খান পড়িও, নমাজ ছাড়িও না।
আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে সাহাবায়ে কেরামে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনর মধ্যে আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মধ্যে সবচাইতে পছন্দনীয় আমল কোনটা কইলাও? রাসূলুল্লাহ ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, যখন জমিনো নমাজর সময় আইবো রে, তখন ঠিক টাইমে ই জমিনো নমাজ পড়াইলো, আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মাঝে একটা আমল। কও না সুবহানাল্লাহ।
পড়িমুনি? আল্লায় তৌফিক দান করতো সারা হোক, আল্লাহুম্মা আমিন। ভাই, জীবনে কাম, বহু কাম পাইমু, পাইমু না? নমাজ অক্ত গেলে গিয়া আর পাইতাম না। এর কারণে নমাজ পড়িতাম ধীরে স্থিরে শান্তি মনে। যত ধীরে স্থিরে বন্দায় নমাজ পড়িব শান্তি মনে, আল্লায় তার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবা হোক, আল্লাহুম্মা আমিন। মানুষ যদি জমিনো মানুষ বনতে চায়, তাহলে মা বাবার খেদমত করা লাগবে, হালাল খাইতে লাগবে। গেজা যেটা খাইমু, সেটা হালাল খাইতাম। জি, হালাল যত জিনিস আছে, প্রত্যেকটা জিনিস আমরা জমিনো খাইতাম, আর হারাম যত জিনিস আছে, প্রত্যেকটা জিনিস আমরা বর্জন করতাম, তাকওয়া অর্জন করতাম। যার মাঝে তাকওয়া আছে, পরহেজগারি আছে, আল্লাহর বন্দার বান্দির দিল ফর্সা আছে, সুবহানাল্লাহ। অর্থাৎ তাকওয়া যদি বন্দাটাইন থাকে, বন্দায় যে কোনো জিনিস পাইলেও খাইতো নায়, বন্দায় আগে তমিজ করবো যে সেটা আমার জন্য হালাল না হারাম।
হালাল হইলে বন্দায় খাইবা আর হারাম হইলে বন্দায় ফালাই দিবা। এর কারণে জমাইয়া মাত হইল তাকওয়া বানাইতে লাগবো, তাকওয়া অর্জন করা লাগবো। অলি আল্লাহ যারা আসলা এরার মাঝে তাকওয়া আসলো, এর কারণে এই জমিন আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর ইবাদত করিয়া আল্লাহরে রাজি করে লইছেন, আল্লাহ তাআলার উপরে রাজি হয়ে গেছে। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কওনা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আমরা আছি। আরেকটা জিনিস আমরা খেয়াল করা লাগবো, যদি মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে আমরা ইসলামের দৃষ্টিতে পর্দার উপর সতর্কতা অবলম্বন করতে লাগবো, ঠিক আছে না? আমার অত সুন্দর বিষয় আমার জোয়ান ভাই আনতে দিছে, আমি অত সময় তো ওয়াজ করছি না, আপনারা জি উবাই যেতাম না, তোরা থাও করে দিলে আল্লাহুম্মা সাল্লি আল্লাহ।
আল্লাহু কি যে মধুর নাম।